শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির কাছে শিখে ফেলেছি দুটো ডিম দিয়ে ফ্যামিলি কিভাবে ম্যানেজ করতে। তিন চার জাতের আলু আছে, সেখান থেকে ছোট আলুগুলো অনেক ফেভারিট সবার। আসলে এই রেসিপিটা খেতে খেতে উত্তরবঙ্গের মানুষের তাদের সঙ্গে মিশে আমার পেটে চর্বি জমে গেছে। তো এখন নিজের সংসারের জন্য দুটো ডিম দিয়ে ফ্যামিলি ম্যানেজ। চেয়ে কম দাম হলো উত্তরবঙ্গের আলু, কম দামে পাওয়া যায়। উত্তরবঙ্গের বংশধর হলো আমার ছেলে মেয়ে, তো তারা হলো আমার সংসারের আলু খোর। দেখেন কয় পিস বানিয়েছি, দুটো পিস থেকে দুটো ডিম দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয়। আসলে আজকে রান্না কি করবো ভাবতে ভাবতে মাথায় নষ্ট, তাই শাশুড়ির বুদ্ধিটা অবলম্বন করলাম। আমার ছেলে মেয়েও আলু খোর যেহেতু, আমার ছেলে মেয়েও পছন্দ করবে এই রেসিপিটা। তেলটা দিয়ে দিচ্ছি এখন, আমি আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো একটু ভেজে নেই, লবণ দিয়ে দেই সঙ্গে। আলুগুলো বাদামি কালার হয়ে গেছে আমার। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু ফাঁকা করে মরিচ, পেঁয়াজ, রসুন এবং আদা জিরা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আমি ভালো করে আলুগুলো কষিয়ে দিয়ে দিচ্ছি যাতে মশলার গন্ধ না আসে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এখন পানিটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব, ঢেকে দিচ্ছি। আসলে এই তরকারিটাকে আমরা যতই তুচ্ছ করি না কেন, তরকারিটা অনেক মজা। এক এক দেশের এক এক তরকারি আসলেই মজা। প্রথম প্রথম তো খেতেই পারতাম না। দিয়ে দিলাম আমি একটু ধনিয়ার পাতা, আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, একটু জিরার ফাঁকি। আমি দুই মিনিট ফুটাবো। হয়ে গেল দুটো ডিম দিয়ে উত্তরবঙ্গের ফ্যামিলি ম্যানেজ আলুর ডাল বলেন এবং আলুর তরকারি রেসিপি বলেন, ভালোই লাগে খাবারটা। তো ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।